আপনার নামে ভিন রাজ্য থেকে নোটিশ এসেছে, সেখানে আপনাকে দেখা করতে যেতে বলেছে। নোটিশ এসছে 35-এর 3 ধারায় বিএনএসএস অ্যাক্টে, অর্থাৎ ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা যে নতুন আইন হয়েছে সেই 35-এর 3 ধারায়, অথবা পুরনো কেস হলে 41 সিআরপিসিতে সেই কেসের সেকশন দেওয়া হয়েছে IT অ্যাক্টের, ইনফরমেশন টেকনোলজি অ্যাক্টে। সেখানে আপনার বিরুদ্ধে অভিযোগ এবং সেখানে নোটিশে বলা হয়, বলা থাকে, বলে যে আপনাকে এই নির্দিষ্ট সময়ের মধ্যে বা যত দ্রুত সম্ভব বা শীঘ্র সম্ভব আপনি এই নির্দিষ্ট অফিসারের সঙ্গে দেখা করুন। সেটা কখনো ব্যাঙ্গালোর থেকে হতে পারে, কখনো হায়দ্রাবাদ থেকে হতে পারে, কখনো মুম্বাই থেকে হতে পারে, এমনকি দিল্লি থেকে হতে পারে, ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকেই হতে পারে। তাই যখন ভিন রাজ্য থেকে একটা নোটিশ, সেখানে যেতে হবে, আমার বিরুদ্ধে কেস হয়েছে, অর্থাৎ গুরুতর কোনো বিষয়, যদি আমরা প্রথমেই ঘাবড়ে যাই বা ভয় পেয়ে যাই, তাহলে কিন্তু আমরা বা আমার পরিবার অনেকটাই কিন্তু মানসিকভাবে বিধ্বস্ত এবং বিপর্যস্ত হয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তাই ঘাবড়ে না গিয়ে আইনজ্ঞের পরামর্শ নিন। আপনাকে যেতে বলেছে, কিন্তু অনেক সময় অনেক কেসে অনেক জায়গাতে আপনাকে না গেলেও হয়। আপনার বদলে আপনার আইনজীবী গেলে বা আইনজীবী কথা বলেও অনেক সময় সমস্যার সমাধান হয়ে যেতে পারে এবং আপনার হয়তো সেই ভিন রাজ্যে, সে মহারাষ্ট্র হোক, আপনার ব্যাঙ্গালোর হোক অথবা হায়দ্রাবাদ হোক, হয়তো আপনার যেতে নাও হতে পারে। তাই আপনার অ্যাকাউন্ট ক্লোজ করে দিয়েছে, ব্যাংক অ্যাকাউন্ট ব্লক করে দিয়েছে, সেসবগুলো হতেই পারে, কারণ তদন্তের স্বার্থে পুলিশ এগুলো করতে পারে, এগুলো তাদের তদন্তের অঙ্গ। তাই ঘাবড়ে না গিয়ে আপনারা তার উপযুক্তভাবে আইনি পরামর্শ নিয়ে সেগুলোকে সলভ করুন। আশা করি আপনি যদি কোনো অন্যায় বা ভুল মধ্যে যদি জড়িত না থেকে থাকেন, আপনি অনায়াসে এবং অচিরেই আপনি সেই সমস্ত ঝামেলা বা সেই সমস্ত নোটিশ বা কেস থেকে আপনি মুক্তি পাবেন। তাই আমি বারবার বলবো, কোনো রকমভাবে আপনারা ভয় পাবেন না বা ঘাবড়ে যাবেন না বা কোনো রকমের মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়বেন না। তাহলে কিন্তু প্রথমেই আপনি আপনার সমস্যার সমাধান বা সমস্যার মোকাবিলায় আপনি কিন্তু হেরে যাবেন।